আমি অত্যাচার করব, আমি নেশাদার দ্রব্য পান করব, আজকে আমি মদ পান করব, আজকে আমি ব্যভিচার করব, আজকে আমি সুদ খাবো, আজকে আমি ঘুষ খাবো, এই নিয়ত করেছে। মালাকরা বলেন, আল্লাহ জি বলো, এর কি গুনাহ লিখব? আল্লাহ তাআলা বলেন, ও তো ইচ্ছা করেছে, গুনাহ তো করে নাই, অতএব লিখো না, লেখাটা বন্ধ। এরপরে যখন গুনাহটা করেই ফেলে তখন ফেরেশতারা আবার জিজ্ঞেস করেন, আল্লাহ জি এবার কি করব, এবার তো গুনাহ করেই ফেলেছে। আল্লাহ তাআলা বলেন, গুনাহ যেহেতু করেই ফেলেছে তাহলে একটা গুনাহ লেখো। ওইদিকে নেকির কাজ করলে দশ থেকে সাতশো পর্যন্ত লেখো, আর এইদিকে গুনাহ করলে একটা গুনাই লেখো। আর যদি নিয়ত করে গুনাহ কিন্তু গুনাহ না করে তাহলে আবার উল্টা মালাকদের বলা হয় তাহলে একটা নেকি লেখো। কেন? ও গুনার ইচ্ছা করেছে কিন্তু গুনাহটা করে নাই, তাই আমি ওকে নেকি দান করলাম। তাতে বোঝা যায় আল্লাহ কত দয়ালু। ওই আল্লাহ বলছেন, যে ব্যক্তি কোনো দিনই মজলিসে বসে মনোযোগ দিয়ে আলোচনা শোনে, শেষ পর্যন্ত থাকে, তাদের যত পাপ আছে, যত অন্যায় আছে, যত অপরাধ আছে, যত গুনাহ আছে, আমি আল্লাহ সব মাফ করে দিব। আর কি করব জানো? অবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে নেকি বানিয়ে দিব। পাপ নেকি, আজীব হাদিস না? আমি যেদিন এই হাদিস পড়েছি তখন মনে হয় আসমান থেকে পড়েছি। বলে কি এরকম হাদিস থাকতে পারে? হাদিস গ্রন্থে এরকম হাদিস থাকা সম্ভব? পাপ ক্ষমা হয় আবার পাপ নেকি হয়, এই দিনই জ্ঞান অর্জন করার কারণে এরকম হতে পারে? তাহলে আল্লাহ কত দয়ালু, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ রেখেছেন। থাকবেন তো শেষ পর্যন্ত? রাজি আছেন তো সবাই? আমি কিন্তু আবার মিথ্যা কাহিনী টাহিনী বলতে পারি না, ওই অভ্যাস আমার নাই। আবার সুর দিয়ে আলোচনাও করতে পারি না, ওই অভ্যাস আমার নাই। কেন? আমি সুর দেওয়াকে হারাম মনে করি, কারণ ওটা সালাফদের মানহাজ নয়। আমাকে যদি হত্যাও করেন তাতে আমার কিছু আসে যায় না, সুর বের হবে না। আমি সুর জানি, সুর দিয়ে ওয়াজ করে আপনাদের কান্দায় আর চোখ দিয়ে পানি বের করতে পারবো, আগে করেছি, কিন্তু রসুলের সুন্নাত নয়, সাহাবীদের সুন্নাত নয়, তাই আমি ওটা করি না। হাদিস অনুবাদ করি, মানুষ থাকলে থাকলো, না থাকলে চলে গেল। আল্লাহ খুশি হলে আমার আর কিচ্ছু লাগবে না, তাই না? মানুষকে খুশি করে কোনো লাভ আছে? এখানে হাজার হাজার মানুষ বসে আছে, কাকে খুশি রেখে কাকে আমি খুশি করব? সবাইকে তো খুশি করা সম্ভব নয়। আর আল্লাহ কয়জন? একজন। একজনকে খুশি করা সম্ভব। তাই আল্লাহকে খুশি করলে পৃথিবীর সবাই বেজার হলে আমার কোনো ক্ষতি নাই।
আমি পবিত্র কোরআনের একটি আয়াত পাঠ করেছি, যে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, রসুল তোমাদের যা দেয় তোমরা তা নেও, এবং রসুল তোমাদের যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত হও, আর এ ব্যাপারে আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে কঠোর কঠিন। আল্লাহ তাআলা শাস্তি দিতে পারেন, শুধু দয়া করতে পারেন এমনটি নয়, শুধু রহমত করতে পারেন এমনটি নয়, শুধু মাগফিরাত করতে পারেন এমনটি নয়, তিনি আযাবও দিতে পারেন, তিনি শাস্তিও দিতে পারেন। অতএব রসুল যা বলবেন তা পালন করো, রসুল যা নিষেধ করবেন তা ত্যাগ করো। সালাফদের একটা বর্ণনা আপনাদের সামনে অনুবাদ করতে চাচ্ছি, এরপরে এই আয়াতের সামঞ্জস্যতা রেখে কিছু হাদিস অনুবাদ করতে চাচ্ছি। আমার রব যেন আমাকে তৌফিক দান করেন। সালাফের দুটি বর্ণনার একটি বর্ণনা ইমাম ইবনে আবিদ দুনিয়া তার একটা কিতাব আজ-জুহুদ এর একশো সাতানব্বই নম্বর পৃষ্ঠায় নিয়ে এসেছেন। তিনি বলেন, হাসান বসরি রহিমাহুল্লাহ বলেন, পৃথিবীর মানুষকে লক্ষ্য করে বলছেন, আদ-দুনিয়া সালাসাতু আইয়াম, দুনিয়াবি জীবন তিন দিনের। দুনিয়ার জীবনটা হলো তিন দিনের। দুনিয়ার জীবন কয় দিনের? তিন দিনের, এর বেশি নয়। আমা আমসি ফাকাদ যাহাবা বিমা ফীহ, গতকাল যা ইতিমধ্যে তোমার কাছ থেকে চলে গেছে। আচ্ছা বলেন তো, গতকাল যে চলে গেছে, আপনি যদি কিয়ামত পর্যন্ত কান্নাকাটি করেন, মঙ্গলবার গতকালেরটা আসবে? কোনোদিন আসা সম্ভব? তাই সালাফ বলছেন, গতকাল ওটা তো তোমার কাছ থেকে চলে গেছে। এজন্য আমি যুবকদেরকে বলি, পৃথিবীর মানুষদেরকে বলি, টেনশন করে গতকালের চিন্তা করে, গতকাল একটা বিপদ হয়েছিল, ওই বিপদের চিন্তা করে, ওই বিপদের টেনশন করে কিছুই বাড়ে না। যদি বাড়ে তাহলে রক্তের চাপ, ব্লাড প্রেশার, এছাড়া কোনো উপকার নাই। হয় রক্তের চাপ বাড়বে, না হলে ব্লাড প্রেশার বাড়বে, না হলে সে হাসপাতালে ভর্তি হবে, না হলে অসুস্থ হয়ে যাবে, কিন্তু তার কোনো উপকার নেই। এজন্য সালাফ বললেন, গতকাল ওটা তো তোমার কাছ থেকে চলে গেছে।
তুদরিকুহু, আর আগামীকাল, আগামীকাল মনে করেন বৃহস্পতিবার, সম্ভবত তুমি তার নাগাল পাবে না। হতে পারে তুমি বৃহস্পতিবারের দিন পুষতে পারো না, ওই দিন যেতে পারবে না, ওই নাগালটা পর্যন্ত পারবে না, পুষতে নাও পারতে পারো। আজকেই তোমার মৃত্যু লেখা থাকতে পারে, আজকেই মরে যেতে পারো। অতএব গতকাল ওটা তোমার জীবন থেকে চলে গেছে, ওটার কান্নাকাটি করে আসবে না। আর আগামীকাল সম্ভবত তুমি তার নাগাল পাবে না। ওয়াল ইয়াউমু ফা'মাল ফীহ, আর একটা দিন হলো আজকের দিন, অতএব তোমার যা করার প্রয়োজন আজকে করো। বলেন তো, যা করার প্রয়োজন কবে করো? আজকে। ওই যুবকরা ধোকার মধ্যে আছে, তাদেরকে যদি বলা হয় তোমার প্যান্টটা টাকনুর নিচে কেন, কেটে ফেলো, সে জবাব দেয় আগামীকাল কাটবো। যে সলাৎ ত্যাগ করে তাকে যদি বলা হয় সলাৎ নামাজ আদায় করেন না কেন, সে বলে আগামীকাল করব। তাকে যদি বলা হয় আল্লাহর কাছে ক্ষমা চান না কেন, সে বলে আগামীকাল করব। তাকে যদি বলা হয় দান খয়রাত করেন, সে বলে আগামীকাল করব। প্রত্যেকটা কাজ আগামীকাল করতে চায়। এজন্য সালাফরা বলেছেন, যারা আগামীকাল বলে তারা ওই কাজ করতে পারে না। আমি চল্লিশ বছর ধরে একটা কাজ করতে চেয়েছি, আগামীকাল দিয়ে চল্লিশ বছর গেছে, আমার জীবনে আগামীকাল আসে নাই। যেদিন বলেছি আজ, ওই দিন আমি কাজ করতে পেরেছি। এজন্য শয়তানের সবচেয়ে বড় ধোঁকা হলো আগামীকাল। তাই আগামীকাল নয়, আপনার জীবনের ডিকশনারিতে একটি শব্দ প্রয়োগ করে নেন, খোদাই করে নেন, আজকের দিন। বলেন তো কার দিন? আজকের দিন। আপনার তওবা করা প্রয়োজন আজকে করেন, আপনার দান করা প্রয়োজন আজকে করেন, আপনার সালাত করা প্রয়োজন আজকে করেন, আপনার ক্ষমা চাওয়া প্রয়োজন আজকে করেন, কারণ আগামীকাল আপনি বুঝতে নাও পারেন। তাই সালাফ বললেন, গতকাল ওটা তোমার কাছ থেকে চলে গেছে, আর আসবে না। আগামীকাল তুমি ওটার নাগাল নাও পেতে পারো, আর আজকের দিন, অতএব তোমার যা প্রয়োজন তা আজকেই করো। মনে থাকবে না কথাটা? আরেকটি কওল বর্ণিত হয়েছে, হাতেম রাহিমাহুল্লাহ তিনি বলেন, সিয়ারু আলামিন নুবালা এগারো নম্বর খণ্ড চারশো পঁচাশি নম্বর পৃষ্ঠা, তিনি বলেন, তাহাত নাফসাকা।